কই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে তাকো তৈরি হয়ে। কই মাহাদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে তাকো তৈরি হয়ে। আসবেই মহাকাল, রুখতে হবেই দাজ্জাল। আসবেই মহাকাল, রুখতে হবেই দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সেই বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সেই বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে, বুকে নিশ্চিত তুই দাজ্জাল। আসবেই মহাকাল, রুখতে হবেই দাজ্জাল। আসবেই মহাকাল, রুখতে হবেই দাজ্জাল। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে ঢুকে, একটুকে দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে বাবু চহি সব কষে, এখনো কি সময় হলো না। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে দুঃখে, একটুকে দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ ঘরে বসে বাবু চহি সব কষে, এখনো কি সময় হলো না। মুমিনেরা হয়ে যাবে মাজলুম, গাজুয়ায় হেঙ্গু ভাঙ্গা বেগম। পথে পথে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম। মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে মলাজ। আসছে কিয়ামত রুকুতে মুসিবত, আসছে আজান বেলায়। আসবেই মহাকাল, রুখতে হবেই দাজ্জাল। আসবেই মহাকাল, রুখতে হবেই দাজ্জাল।